এবার জানা গেল এবারের বিপিএলে রাজশাহীর মালিকানাধীন দলটির রাজশাহী ফ্রাঞ্চাইজি কী নামে তারা এবারের বিপিএলে খেলবে। এবার কী নামে তারা আসছে সেটি বলার আগে আমি রাজশাহীর ইতিহাসটা বলতে চাই। আমরা সকলে জানি যে লাস্ট 4 বছর যাবৎ বিপিএলে রাজশাহীর কোনো আনাগোনা নেই, রাজশাহী কোনো অংশগ্রহণ করছে না। তাদেরকে বিসিবি এবারের বিপিএলেই 4 বছর পর তারা তাদেরকে কামব্যাক করিয়েছে কুমিল্লার জায়গাতে, কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জায়গাতে। প্রথমত প্রথম দুই বিপিএল অর্থাৎ 2012 এবং 2013 বিপিএলে একটি দলের মালিকানায় তাদের দলের নাম ছিল দুরন্ত রাজশাহী নামে। তারপর 2014-তে বিরতির পর 2015-তে বিপিএল কামব্যাক করলে রাজশাহী নামে কোনো দল ছিল না। তারপর 2016 বিপিএলে তারা যখন কামব্যাক করে তখন একটি ফ্রাঞ্চাইজির অধীনে 2016, 2017 এবং 2019-এর বিপিএল তিনটি সিজন তারা রাজশাহী কিংস নামে অংশগ্রহণ করেছিল। তারপর 2020 স্পেশাল বিপিএলে যখন মালিকানা কোনো পরিবর্তন হয় তখন রাজশাহী নতুন মালিকানা আন্ডারে আসে রাজশাহী রয়্যালস নামে। তারপর 2021-এ করোনার কারণে বিপিএল হয়নি। তারপর 2022, 23, 24 লাস্ট তিনটা সিজনে রাজশাহীর কোনো অংশগ্রহণই ছিল না, রাজশাহী নামে কোনো ফ্রাঞ্চাইজি ছিল না। এখন প্রায় দীর্ঘ 4 বছর পর এবং চতুর্থ মালিকানায় রাজশাহী আসতে যাচ্ছে এবং এবার শোনা যাচ্ছে যে এবারে রাজশাহীর মালিকানায় যে কোম্পানিটি আসছে ভ্যালেন্টাইন গ্রুপ, তারা রাজশাহীর নাম রাখতে চাইছে দুর্বার রাজশাহী নামে। এখন এই জিনিসটা হচ্ছে কি নাম পরিবর্তন হবে, মালিকানা পরিবর্তন হলেই এখন যে নামটিতে অনেকের শোনা যাচ্ছে যে অনেকের সন্তুষ্টি আছে, বেশিরভাগ মানুষের অসন্তুষ্টি আছে যে দুর্বার রাজশাহী এটা কীরকম যেন একটু উইয়ার্ড সাউন্ড করে। এখন এটা করার অনেক কারণ রয়েছে। যে কোনো সময় কিন্তু যে কোনো নাম আসার পরে কিন্তু সবাই একটু প্রথমে একটু নাক সিটকায়। যেরকম গত বিপিএলে যখন ঢাকা অংশগ্রহণ করেছিল নিউটেক্স গ্রুপের ঢাকা, তারা এসেছিল দুর্দান্ত ঢাকা নামে। আস্তে আস্তে আমরা আসলে এটার সাথে ইউজ টু হয়ে গিয়েছিলাম আসর গড়ানোর সাথে সাথে। তবে দুর্বার রাজশাহী নাম যখন নিবে আমাদের কমেন্টেটররা, বিশেষ করে বিদেশি কমেন্টেটররা, তাদের দাঁত ভেঙে যাবে, দুর্বার উচ্চারণ তো করতে পারবে না। যেমন দুর্দান্ত রাজশাহী, দুর্দান্ত ঢাকা নামে যখন গত বিপিএলে ঢাকার মালিকানায় ছিল, ধারাভাষ্যকাররা কিন্তু অনেক মানে ভেজা লাগাইছিল কি নামে ডাকবে তারা, দুর্দান্ত না দুরন্ত। বিশেষ করে আমাদের দেশি ধারাভাষ্যকার যারা আসলে দলটাকে চেনার কথা এবং সঠিকভাবে প্রনাউন্সিয়েশন করার কথা, তারাই দুরন্ত, দুর্দান্ত এবং অনেক ধরনের নামে প্রনাউন্স করছে। বিশেষ করে আমাদের শামীম আশরাফ চৌধুরী আমাদের একজন ওল্ড স্কুল কমেন্টেটর, ধারাভাষ্যকার, উনি ঠিক আছে বাংলাদেশের সেরা দুজন ধারাভাষ্যকারের মধ্যে, কিন্তু সেরা দুজন বলতে হয় এই হিসাবে কারণ বাংলাদেশের ধারাভাষ্যকারই ছিল মাত্র দুইজন, আজহার আলী খান এবং শামীম আশরাফ চৌধুরী। তার মধ্যে শামীম আশরাফ চৌধুরী যে হযবরল এবং জগা খিচুড়ি টাইপের যে ধারাভাষ্য সেটি কিন্তু সবার সামনেই কিন্তু প্রতীয়মান। তবে যাই হোক, এবার রাজশাহী এখন পর্যন্ত তাদের অফিসিয়াল লোগো এবং অফিসিয়াল ফেসবুক পেজ এখন পর্যন্ত অ্যানাউন্স করেনি জনসম্মুখে। আজ শুক্রবার 20 সেপ্টেম্বর তাদের দলের মালিকানার অফিসিয়ালভাবে ঘোষণা দেওয়ার কথা। তবে আশ্চর্যজনক বিষয় হচ্ছে এটি যে 60টি দলের কোনো দলই তাদের নাম অফিসিয়াল ঘোষণা করেনি এবং বিসিবিও তাদের নাম ঘোষণা করেনি যে তাদের মালিকানায় 60টি দল কারা হতে যাচ্ছে। এখন এটার পিছনে কি সমস্যা সেটা আমরা আসলে জানা নেই। তবে যতটুকু আপডেট পাওয়া যাচ্ছে যে একদম নির্ভরযোগ্য সূত্র থেকে জানা যাচ্ছে যে এবারে আসন্ন বিপিএল রাজশাহী নাম আসছে দুর্বার রাজশাহী নামে। দেখা যাক দুর্বার রাজশাহী এবারের বিপিএল কতটা দুর্বার পারফরমেন্স করতে পারে নাকি দুর্বল পারফরমেন্স করে, সেটি দেখার বিষয়। এখন আরেকটি ইম্পর্টেন্ট আপডেট হচ্ছে অনেকের একটি চাওয়া ছিল যে আসন্ন বিপিএল রাজশাহীর ভেন্যুতে যাতে বিপিএলটা অনুষ্ঠিত হয়। তবে এখন একটি আশার খবর হচ্ছে যে বিসিবি তারা বিপিএল এর অ্যাটলিস্ট 2 থেকে 4টি ম্যাচ রাজশাহীতে আয়োজন করতে ইচ্ছুক। তবে যদি আমাদের যেই ব্রডকাস্টার চ্যানেল আছে তারা যদি তাদের কোনো কমপ্লেন না থাকে। এখন অনেকে বলতে পারে যে ব্রডকাস্টিং চ্যানেলের সমস্যাটা কি? সমস্যাটা হচ্ছে যে আসলে ব্রডকাস্টিং চ্যানেলের সাথে তো 46 ম্যাচের জন্য বিপিএল এর চুক্তি করা হয়েছিল এবং 3টি ভেন্যু ঢাকা, চট্টগ্রাম এবং সিলেটে, ওই হিসাবে তারা ব্রডকাস্টিং যে সিস্টেম বা ইকুইপমেন্ট আছে সব জায়গাতে তারা পাঠিয়েছিল। এখন যদি একটি ভেন্যু বাড়ে সেক্ষেত্রে তাদেরকে একটু সমস্যা পোহাতে হবে। তবে যদি তারা বিপিএল সৌন্দর্য একটু বর্ধিত করতে চায় তাহলে কিন্তু আরেকটি ভেন্যুর কোনো বিকল্প নেই। গত বিপিএল শোনা যাচ্ছিল যে এবার বিপিএল খুলনার ভেন্যু অ্যাড হতে পারে, তবে যেহেতু এবার রাজশাহী অনেক বছর পরে আসছে, রাজশাহীর ভেন্যু অ্যাড হওয়াটাও স্বাভাবিক। যদি আস্তে আস্তে যদিও পরের বিপিএল অর্থাৎ 2026 বিপিএল এর আরও অনেকগুলো ভেন্যু বাড়ানোর আলাপ চলছে যে অনেকগুলো ভেন্যু বাড়তে পারে, হোম এন্ড অ্যাওয়ে পদ্ধতিতে আইপিএল এর মতো হতে পারে যে অনেকগুলো ভেন্যুতে বিপিএল আয়োজন হবে, সব প্রত্যেকটি টিম তাদের নিজস্ব ভেন্যু পাবে। যাক, সেটি অনেক পরের আলোচনা, কিন্তু এখন পর্যন্ত এটি আলোচনা যে ব্রডকাস্টিং চ্যানেল যদি বিসিবিকে সায় দেয় তাহলে বিসিবি এবার ঢাকা, চট্টগ্রাম, সিলেটের পর চতুর্থ ভেন্যু হিসেবে রাজশাহীর স্টেডিয়ামকে তারা লিপিবদ্ধ করতে পারে রাজশাহীর মাঠকে। তবে এখন রাজশাহীর কোন মাঠে খেলা হবে, এটা কি রাজশাহীর শহরের মাঠ শহীদ কামরুজ্জামান স্টেডিয়ামে খেলা হবে নাকি রাজশাহীর জেলা শহর বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়ামে খেলা হবে, সেটি এখন পর্যন্ত জানা যায়নি। তবে যদি আগে গ্রিন সিগন্যাল পাওয়া যায় ব্রডকাস্টিং চ্যানেল থেকে, তখনই বিসিবি জানাবে যে এবার রাজশাহীতে যদি বিপিএল হয় 4টি ম্যাচ, 2টি ম্যাচ, যে কয়টি ম্যাচ হোক কোন ভেন্যুতে হবে সেটি পরে জানা যাবে। তো এখন পর্যন্ত আপডেট হচ্ছে যে রাজশাহীর মালিকানাধীন যে কোম্পানিটি ভ্যালেন্টাইন গ্রুপ, তাদের আপডেট হচ্ছে যে তারা আসন্ন বিপিএল এ রাজশাহী দুর্বার রাজশাহী নামে তারা করতে চায়। তবে এখন পর্যন্ত সেটির অফিসিয়াল ঘোষণা আসেনি, তাই আমি একদম 100% নিশ্চিত দিয়ে বলতে পারছি না। তবে নির্ভরযোগ্য সূত্র থেকে জানা গেছে যে হতে পারে দুর্বার রাজশাহী নামে তারা আসতে পারে, আবার নাম চেঞ্জও করতে পারে। অনেক সময় দেখা যায় যে নাম একটি তারা আইডিয়া করেছে কিন্তু পরবর্তীতে নিজেদেরই পছন্দ হয়নি, তারপর তারা চেঞ্জ করে। আবার এমন দেখা যায় যে আবার শোনা যাচ্ছিল যে তারা রাজশাহী রয়্যালস নামে 2020-এর রাজশাহী ফ্র্যাঞ্চাইজিকে নামে তারা অংশগ্রহণ করতে চায়, যেটা চ্যাম্পিয়ন হয়েছিল। এখন অনেক কিছু হতে পারে, তবে মনে হয় না যে রাজশাহী রয়্যালস নামে তারা কন্টিনিউ করবে, দুর্বার রাজশাহী নামে কন্টিনিউ করার সম্ভাবনা বেশি। আর বাকি বিপিএল এর দলগুলোর কী অবস্থা সেটি নিয়ে আমি সেপারেট ভিডিও বানাবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস উইথ অনিকের চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।